হ্যালো বাবা,
কেমন আছো? I am fine.
I am fine. Chocolate লেগে আছে বাবাটার মুখে।
Bye bye.
তোমার জুসটা খাও baby.
জুস খাবো?
হ্যাঁ, তোমার জুসটা খাও। একটু খেলা করে নাও।
খেলা করবো।
হুম হুম, আচ্ছা, গাড়ির মধ্যে উঠো, গাড়ির মধ্যে উঠে চালাও, যাও।
খেলা করবো।
ওই যে ফিশে উঠো, ফিশে যেটাতে উঠো, এই যে এই যে এই যে বড়টাতে উঠো, বড়টাতে।
বড়টা এটা পারবো না।
হ্যাঁ, বড়টাতে। বসো ওখানে, বসো, চুপ করে ওইভাবে না, ওইভাবে না। হ্যাঁ হ্যাঁ, দুদিক পা দাও, ওই একই ভাবে একটা একটা পা এদিক দাও।
ওই পারছি না।
পাচ্ছ না, ওই দিকে না, এক পা ওই দিক দাও, এক পা এদিক দাও, দিয়ে ওই দুটা ধরো। হ্যাঁ, এই তো, গুড। এই তো হয়েছে, ফিসে উঠেছে আমার বাবা, ফিসে উঠেছে।
চলো
এবার এটা কি? এটা হর্স।
খাবো।
হর্সে ওঠো, হর্স। আর এটা হচ্ছে হুম, ওটা হর্স, আর এটা হচ্ছে হাঁস। হাঁসের ইংলিশ কি বাবা? ডাক। হ্যাঁ।
কি করছো বাবা?
হুম, এই যে তুমি খেলা করছো।
কি করছো? যাচ্ছি।
হ্যাঁ, খেলো, তুমি এর ভিতরে থাকো। বাবা কথা বলেনি?
বাবা কোথায়?
বাবা আছে, বাবা আঙ্কেলের সাথে তো কথা বলছে। হুম,
কামড় দিচ্ছে বাবা, কামড় দিচ্ছে।
কামড় কামড় আবার, আবার
না না না,
আবার কামড় দেবে বাবা।
আমরা খেলা করছি।
ওকে, মজা বাবা, খুব মজা। হ্যাঁ, খুব ভাল লাগছে, খুব ভালো লাগছে বাবা। হুম, অনেক ভালো লাগছে আজকে, খুব মজা, খুব মজা আচ্ছা বাবু। এবার একটু ডাক উঠো, হ্যাঁ হাসে উঠো। এই তো, গুড। দোল খেলছো? আচ্ছা, একটু হর্সে উঠো, উঠো, এটাতে উঠো।
এটা
হ্যাঁ, ওকে, হাই দাও, হ্যালো।
হাই হ্যালো,
হ্যাঁ, উল্টা উল্টা হয়েছে।
হয়েছে, এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ঘুরে বসো। এই তো।
Good boy. একটু বল নিয়ে খেলা করো, একটু বল নাও।
Green colour.
কি কালার ওটা?
Orange colour.
Orange.
Colour. খেলা করছি।
চকলেট লেগে আছে ঠোঁটে, দারুণ মজা।
দারুণ মজা। বাই।
কোথায় যাচ্ছ?
হ্যালো বাই, হ্যালো মাম্মি, আসো,
Hello baby, আমিও যাব।
যাও, এখানে যাও।
না, তুমি খেলা করো, বাচ্চাদের জন্য।
খেলা। বাই বাই, বাই বাই মামা,
আচ্ছা, ওটা রাখো, ওটা রাখো, বাচ্চাদের জন্য শুধু এটা বাবা।
Bye.
Bye bye bye
হ্যাঁ,
bye bye.
তো
নষ্ট, ওটা ধরে না, আর একটা নতুনটা ভালোটা নাও। ওই যে ওইদিকে, এদিকে রাখো, ভিতরে রাখো, ভিতরে রাখো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে রাখতে হবে।
জোরে
হ্যাঁ।
Green colour, yellow colour,
ওই যে ওখানে রেড কালার আছে।
colour, blue colour আছে।
হ্যাঁ, রেড কালার আছে।
এটা কি?
ওটা কি কালার?
এটা ব্লু কালার।
Blue colour. আর আছে গ্রিন কালার কোথায় বলো?
হ্যাঁ,
গ্রিন কালার কোনটা? গ্রিন, গ্রিন, এই তো।
Green colour,
তারপরে রেড কালার কোনটা? রেড, রেড, এই তো রেড কালার।
red colour.
অরেঞ্জ কালার কোনটা আসে না?
এই দেখো অরেঞ্জ কালার।
হ্যাঁ, আমাকে দেখাও, মাম্মিকে দেখাও।
গরু গরু গরু।
ওয়াও।
হ্যালো,
হ্যালো, আল্লাহ হাফেজ দাও বাবা।
আল্লাহ হাফেজ। যাব।